আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে তৈরি করে দেখাবো দই ফুচকা, যা দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। আর বানানো এত সোজা যে কেউ একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবে ঘরে বসে, আর দোকানে গিয়ে বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। চলুন না কি করে আজকে দই ফুচকাটা বানাচ্ছি, আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দই ফুচকা বানানোর আগে এর যে মশলাটা দেয় সেইটা বানিয়ে নেওয়া যাক। প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তাতে দুটো শুকনো লঙ্কা, আর তার সাথে বড় চামচের এক চামচ দিয়ে নেব ধনে। ধনে আর লঙ্কাটা প্রথমে একটু ভেজে নিতে হবে দেখুন, আর আঁচটা কিন্তু একদম লোতে করে ভাজবেন। তারপরে দুটো দারচিনি, তার সাথে দুটো এলাচও দিয়ে নিলাম। দিয়ে দেবো এবার এক চামচ পরিমাণ গোটা জিরে। জিরে দেওয়ার পরে সমস্তটা একবার ভালো মতন এক মিনিটের মতন কিন্তু এইভাবে আপনাদের ভেজে নিতে হবে। একটু হালকা লালচে যখন হয়ে আসবে তখন এটা আপনারা কড়াই থেকে নামিয়ে একটা মিক্সিং জারে দিয়ে এটা গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করার সময় না খুব মানে মিহিভাবে গুঁড়ো করবেন না, একটু রাফলি গুঁড়ো করবেন, তাহলে যখন এটা খাবেন মশলাটা দিয়ে, মশলাটা মুখে পড়লে কিন্তু দারুণ লাগবে খেতে। দেখুন আমার খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে দেখুন নিয়ে নিয়েছি আমি তেঁতুল। এখানে আমি একশো গ্রাম তেঁতুলকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে যদি একটু ভিজিয়ে রাখেন না তেঁতুলটাকে, তাহলে তেঁতুলের যে কাইটা সেটা খুব সহজে কিন্তু হাত দিয়ে এরকম চটকালেই বেরিয়ে আসে। এবারে একটা ছাঁকনি দিয়ে এই তেঁতুলটাকে ছেঁকে নিতে হবে। এভাবে করে নিলে তেঁতুলের বীজ আর তেঁতুলের সাথে যে থাকা এর মোটা অংশটা সেটা এই ছাঁকনির মধ্যে কিন্তু আটকে পড়বে। সেটা দিয়ে চাটনিটা ভালো হয় না, তাই এগুলো বাদ দিয়ে কিন্তু করতে হয়। হাফ বাটি জল এবার এর ওপর দিয়ে না একটু ভালো করে এরকম নেড়ে চেড়ে সমস্তটা খুব ভালো মতন আপনারা এভাবে তুলে নেবেন। দেখুন আমার এটা করে নেওয়া হয়ে গেছে। এবার চলুন চাটনিটা বানিয়ে নেওয়া যাক। এই চাটনিটা খেতে না দারুণ লাগে, টক টক মিষ্টি মিষ্টি। আপনারা দই ফুচকা ছাড়াও এটা দই বড়া, পাপড়ি চাট, ভেলপুরি দিয়েও খেতে পারেন। দেখুন এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি দুশো গ্রাম গুড় আর তার সাথে পঞ্চাশ গ্রাম চিনি, সামান্য একটু দিয়ে নেব নুন। আর কালারটা খুব সুন্দর লালচে বানানোর জন্য এক চামচ দিয়ে নিচ্ছি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর যেই মশলাটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটাই এক চামচ দিয়ে নিলাম। এবার ভালো মতন একটু নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে ঘন করতে হবে। আপনারা দোকানে গিয়ে তো অবশ্যই দেখেছেন যে চাটনিটা কীরকম হয়, আপনারা সেরকম করে কিন্তু এইভাবে একটু দেখে নেবেন। দেখুন ঠিক এরকম। এটা যখন আপনারা একটু রেখে দেবেন না ঠান্ডা করে, তখন দেখবেন আর একটু ঘন হয়ে আসছে। দেখুন আমার একদম রেডি চাটনিটা একটা বাটিতে ঢেলে এবার ঠান্ডা করে নেব।
এভাবে চাটনি বানিয়ে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। ফুচকা তৈরির পুরো ভিডিওটা আগে থেকেই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। দেখুন নিয়ে নিয়েছি এবার দুটো আলু সেদ্ধ। এবারে আলু দুটোকে ভালো মতন হাত দিয়ে এরকম ম্যাশ করে নিতে হবে। এভাবে ম্যাশ করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কার কুচি। লঙ্কাটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। তারপরে দেখুন দিয়ে দিচ্ছি আমি এখানে গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবু দিলে কিন্তু এর আলাদাই একটা মাত্রা আনে টেস্টে। তারপরে দিয়ে নিচ্ছি পাতি লেবুর রস। দুটো লেবুর রস যখন এই আলু মাখায় পড়বে, আলু মাখা খেতে কিন্তু দারুণ লাগবে। তারপরে দিয়ে নিচ্ছি এখানে বিট নুন, আর নর্মালি যে নুনটা খাই সেটা দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী। এক চামচ গুঁড়ো মশলা যেটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। এবারে সমস্তটা খুব ভালো মতন আলুর সাথে এভাবে মাখিয়ে নিতে হবে। আলু মাখা যত ভালো তৈরি হবে আপনাদের দই ফুচকা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। দেখুন আমার কিন্তু ভালো মতন এভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনেপাতা, সিদ্ধ করা ছোলা, আপনারা মটরও দিতে পারেন সেদ্ধ। এবারে এক বাটি দিয়ে দিচ্ছি বাদাম। সমস্তটা এবার ভালো মতন মাখিয়ে নিতে হবে আলুর সাথে। আপনারা যখন এটা মাখাবেন না তখন কিন্তু হালকা হাতে মাখাবেন, খুব বেশি কষলে কিন্তু মাখাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন মাখিয়ে আমার রেডি করে নেওয়া হয়ে গেল। এবারে দেখুন নিয়ে নিয়েছি বাটিতে টক দই, যেটা ছাড়া দই ফুচকা একদমই অসম্পূর্ণ। দইটাকে একটু ফেটিয়ে নিলে না ভালো হয়, তার সাথে অল্প একটু বিট নুনও আপনারা দিয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি এখানে ঝুরি ভাজা। চলুন তাহলে দই ফুচকাটা বানিয়ে নেওয়া যাক। একটা একটা ফুচকা হাতে তুলে নিয়ে ফুচকার মাঝখানটা এভাবে একটু চাপ দিয়ে ভেঙে নেবেন। তারপরে আলুর পুরটা এর মধ্যে ভরে নিতে হবে। অর্ধেকটা করে ভরবেন, পুরো কিন্তু ভরবেন না। পুরো ভরলে বাদ বাকি জিনিস কিন্তু দেওয়ার জায়গা থাকবে না। দেখুন এইভাবে আমি সবগুলো ফুচকার ভেতরে কিন্তু আলুর পুর ভরে নিয়েছি। এবারে একে একে দই, চাটনি, ধনেপাতা, ঝুরি ভাজা সব কিছু দিয়ে একদম দোকানের মতন আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। ফুচকা এমনই একটি খাবার যার নাম শুনলে ছোট থেকে বড় সকলেরই জিভে কিন্তু জল চলে আসে। আর তার ওপর হয় যদি দই ফুচকা, তাহলে তো কোনো কথাই হবে না, একদম মন কিন্তু ছুটে চলে যায় ফুচকার দোকানে। আজকের এই রেসিপিটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন একদম দোকানের মতন দই ফুচকা।
ফুচকা তো অনেক জায়গা থেকে খেয়েছেন, একবার নিজের হাতে বাড়িতে বসে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আজকে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন যাতে আমার রেসিপি সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন আর মজাদার সুস্বাদু খাবারের রেসিপি নিয়ে আমি হাজির হব। আজ তাহলে এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা।